বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ, পিতৃমাতৃ সমতুল্য মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আগামী 5 জানুয়ারি 2022 রোজ বুধবার আসন্ন 2 নং গাজীপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে 3 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী, বর্তমান সফল সার্থক মেম্বার ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
আগামী 5 জানুয়ারি 2022 রোজ বুধবার আসন্ন 2 নং গাজীপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে 3 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী
গাজীপুর 3 নং ওয়ার্ডের ভোটারগণ কথা দিয়েছে, মিজান ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিবে রে। 3 নং ওয়ার্ডের ভোটারগণ কথা দিয়েছে, মিজান ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিবে রে।
3 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আমার আপনার আমাদের সকলের সুপরিচিত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর, ন্যায় নীতিবান আদর্শের প্রতীক, গরিব দুঃখী অসহায় খেটে খাওয়া মানুষের হৃদয়ের বন্ধু, বর্তমান সফল সার্থক ও জনপ্রিয় মেম্বার, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান ভাইকে সৎ সাহসী যোগ্য মেম্বার পদপ্রার্থী জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান ভাইকে আমার আপনার আমাদের সকলের প্রিয় মার্কা মুরগ মার্কাই,
মোরগ মার্কাই,
মুরগ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট ও সমর্থন প্রদান করে জয় যুক্ত করুন।
5 তারিখ নির্বাচন, মা বোনদের বলে যায়, মিজান ভাই মেম্বার প্রার্থী সবার কাছে ভোট চাই।
হিন্দু মুসলিম আছেন যারা শুনেন সবাই দিয়া মন, মিজান ভাই মেম্বার প্রার্থী রাখিবেন স্মরণ।
গরিব দুঃখীর জীবন যাপন সহজ হবে রে, মিজান ভাই যদি আবার মেম্বার হয় রে। হায় রে, গরিব দুঃখীর জীবন যাপন সহজ হবে রে, মিজান ভাই যদি আবার মেম্বার হয় রে।
এবং দুঃখী ও মেহনতি মানুষের পাশে দাঁড়াবার সুযোগ দিন।
বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, হাজারো কণ্ঠে জানিয়ে দিন, মিজান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, মিজান ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে। মিজান ভাইয়ের মার্কা আমার তোমার মার্কা, উন্নয়নের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবারই সেরা মার্কা, ৩ নং ওয়ার্ডবাসীদের মার্কা, মিজান ভাইয়ের লাখো সালাম এই এলাকা বাসীদের দিয়ে গেলাম।
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা। এলাকাবাসীকে দিয়ে গেলাম, মিজান ভাইয়ের লাখো সালাম।
মিজান ভাই চাই কি?
জনগণের শান্তি, মোরগ মার্কাই ভোট দিন, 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 মোরগ মার্কা।
শান্তি ন্যায়ের পক্ষ নিন, ন্যায় বিচারের সুযোগ দিন, সামনে আসবে শুভ দিন, যোগ্য প্রার্থী চিনে নিন, উন্নয়নে অংশ নিন। ৫ তারিখ সারা দিন মিজান ভাইয়ের মার্কা, ভোট চাই ভোটারের, ভোট দেবেন না যারে তারে, মিজান ভাইকে দিলে ভোট
দোয়া চাই সকলের, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে, শান্তি পাবে এলাকার লোক,
আমরা সবাই একজোট,
মোরগ মার্কাই দিব ভোট, মোরগ মার্কাই ভোট চাই।
আমরা সবাই ভাই ভাই,
মিজান ভাইয়ের সালাম নিন, মিজান ভাইয়ের মার্কা মা বোনদের বলে যাই, এলাকাবাসীদের বলে যাই, দুয়ারে দুয়ারে বলে যাই, বিনয় করে বলে যাই, সবার কাছে দোয়া চাই,
মোরগ মার্কায় ভোট দিন, মোরগ মার্কা, মোরগ মার্কায় ভোট চাই, মোরগ মার্কায় ভোট চাই, মোরগ মার্কায় ভোট চাই, মোরগ মার্কায় ভোট চাই, মোরগ মার্কায় ভোট চাই। মিজান ভাইয়ের লাখো সালাম এই এলাকাবাসীদের দিয়ে গেলাম।
এলাকাবাসীকে দিয়ে গেলাম, মিজান ভাইয়ের লাখো সালাম।
ডাক দিয়েছেন মিজান ভাই, যাবি এবার যাবে গো, সিল মারো ভাই সিল মারো, সিল মারবেন ভাই কোনখানে?
বসে থাকার সময় নাই, মোরগ মার্কায় যাবে গো, মোরগ মার্কায় সিল মারো, মোরগ মার্কার মাঝখানে, মোরগ মার্কা।
মিজান ভাইয়ের মার্কা, ডাকলে যারে কাছে পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, মিজান ভাইয়ের তুলনা মিজান ভাইয়ের অঙ্গীকার, মিজান ভাইয়ের অপর নাম, মিজান ভাইয়ের দুই নয়ন,
সে আমাদের মিজান ভাই, সে আমাদের মিজান ভাই, কারোর সাথে মেলে না, উন্নয়নের সমাহার, নেই কোনো বদনাম, এলাকাবাসীর উন্নয়ন,
মিজান ভাইয়ের মার্কা মাগো তোমার একটি ভোটে
মোরগ মার্কা। মোরগ মার্কার বিজয় হবে, মাগো তোমার একটি ভোটে মোরগ মার্কা জিতে যাক,
মোরগ মার্কার বিজয় হবে। মায়ের কোলে শিশুর ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, আকাশেতে লক্ষ্য তারা,
মিজান ভাই জিতে যাক, মোরগ মার্কা সবার সেরা, মোরগ মার্কা, মোরগ মার্কা।
মিজান ভাইয়ের মার্কা ৫ তারিখের মার্কা, ৫ তারিখ কেন্দ্রে যাব, সকাল সকাল কেন্দ্রে যাব, মিজান ভাই ভালো লোক, মিজান ভাই যোগ্য লোক, সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, মনে রাখবেন এবারের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন।
মোরগ মার্কায় ভোট দিব, মোরগ মার্কায় ভোট দিব। জয়ের মালা তারি হোক, বিজয় মালা তারি হোক।
এবারের নির্বাচন ৩ নং ওয়ার্ডের সার্বিক উন্নয়নের নির্বাচন।
৩ নং ওয়ার্ডের উন্নয়নে অংশ নিন।
জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিজান, মিজান ভাইকে মোরগ মার্কায় ভোট দিন।
মিজান ভাইকে মোরগ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং ৩ নং ওয়ার্ডের চলমান উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন।
প্রচারে ৩ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ।
মিজান ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা,
সবার সেরা মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা।
মিজান ভাই আবারও মেম্বার হলে হবে অনেক উন্নয়ন, গুণী জনে বলে।
যোগ্য প্রার্থী মিজান ভাই সন্ত্রাস করবে প্রতিরোধ, সমাধান দিবেন তিনি যার যত অভিযোগ।
কৃষক ভাইদের সকল কষ্ট দূর হবে রে, মিজান ভাই আবার মেম্বার হলে রে। হাই রে, কৃষক ভাইয়ের যত কষ্ট দূর হবে রে, মিজান ভাই আবার মেম্বার হলে রে। গাজীপুর ৩ নং ওয়ার্ডের ভোটারগণ কথা দিয়েছে, মিজান ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিবে রে। ৩ নং ওয়ার্ডের ভোটারগণ কথা দিয়েছে, মিজান ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিবে রে। জনগণের মনের আশা পূরণ হবে রে, মিজান ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিলে রে। গরিব দুঃখীর জীবন যাপন সহজ হবে রে, মিজান ভাই যদি আবার মেম্বার হয় রে।